ও জয়েন করে ফেলেছেন, তাহলে এখনই আগে একটা লাভ লাইক দিয়ে হাই হ্যালো লিখে জানিয়ে দেন কে কোত্থেকে দেখছেন। ওকে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমি একটু কনফিউজড, বুঝছেন, যে আমি কম প্রাইজেরটা দিয়ে শুরু করব নাকি বেশি প্রাইজেরটা দিয়ে শুরু করব, যদিও দুইটারই প্রাইস অনেক কম। সো চলেন আমি ফার্স্ট এইটা দিয়ে শুরু করি, ঠিক আছে? কারণ এটা তো অনেক ডিসকাউন্ট আসছে, আসলে দুটাতেই ডিসকাউন্ট আছে, বাট এটা একটু এফোর্ডেবল, এই জন্য এটা দিয়ে শুরু করছি। হ্যাঁ, আজকে যারা জয়েন করবেন আপু এখনই আমাকে কমেন্ট করে জানান কাদের বডি সাইজ 38, শুধুমাত্র 38, that is small সাইজের আপুদের জন্য স্পেশালি এই ভিডিওটা আমি করে দিচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে কি আপু প্যান্ট পিসটা, এটা কোট স্টাইলে আছে। যারা অ্যাক্টিভ থাকবেন এই ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন আপু, তারা এটা একটা স্পেশাল প্রাইসে পাবেন। এটা হচ্ছে আপু প্যান্ট পিসটা থাকছে। চলেন এখন ফুল ড্রেসটা দেখে ফেলি, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা ড্রেস। এই দেখেন পুরাটা সুন্দর করে গলাটা কি সুন্দর মুড়িয়ে লেস ওয়ার্ক করা, এটা এমারেল্ড কালারের মধ্যে আছে। এই দেখেন কি সুন্দর এটা লেজার কাট করা, কি সুন্দর এটার এমব্রয়ডারি। জাস্ট হাই হ্যালো লিখলেই এই ভিডিওতে বা একটা কোনো কিছু কমেন্ট করে দিলেই আপনারা কিন্তু এটা আজকে সেল প্রাইসে পেয়ে যাবেন। এই দেখেন নিচের কাটওয়ার্কটা দেখেন, দেখেছেন একদম 3D স্টাইলে আপু এটার কাটওয়ার্কটা করা, এটা খুবই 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 সুন্দর, ঠিক আছে? মানে একদম পুরাটা জুড়ে কি সুন্দর করে কাটওয়ার্কটা করা এবং এটা কোট স্টাইলে আছে। হ্যাঁ, তো এখন আমি এটার লেন্থটা বলে দিচ্ছি আপু। এইটার লেন্থ আছে হচ্ছে 41 42, ঠিক আছে? সাইজ হচ্ছে বডি সাইজ শুধুমাত্র স্মলটা অ্যাভেলেবেল আছে, that is 38। এইটার রেগুলার প্রাইস 3300 টাকা। যারা আজকে এই ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তারা এটা 2750 টাকায় পাবেন। দেখেন এত সুন্দর একটা কোট স্টাইলের original Pakistani Bin Saeed 3 piece 2750 টাকায় আপু আজকাল কোথাও পাওয়া যায় না। ওড়নাটা হচ্ছে পিওর সুইসের মধ্যে, পিওর সুইসের মধ্যে ওড়নাটা মাত্র 2750 টাকা, 3300 টাকার ড্রেস 2750 টাকায়, ঠিক আছে? শুধু স্মল সাইজের আপুরা পাবেন, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ওড়নাটা হচ্ছে আপু পিওর সুইসের মধ্যে, ড্রেসটা এবং প্যান্টটা হচ্ছে লাক্সারি লনের মধ্যে, ঠিক আছে? 3300 টাকার ড্রেস 2750 টাকা এবং এইটা হচ্ছে 3550 টাকার ড্রেস, আপনারা এটা পেয়ে যাবেন এই সুন্দর ল্যাভেন্ডার কালার ড্রেসটা 2950 টাকায়। ওকে, সো এইটা হচ্ছে আপু প্যান্ট পিস ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার সাথে পিওর চান্দেরির দোপাট্টা আছে। হ্যাঁ, আমি আগে ড্রেসটা দেখাই, যে দেখেন একদম মোড়ানো, খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আপু স্লিভসের প্যাটার্নটা দেখেন, আর এই হচ্ছে আপু স্লিভসের কাজ।
দেখেছেন কি সুন্দর। যারা দেখছে অবশ্যই আপনাদের বডি সাইজটা মেনশন করবেন কমেন্টে, এবং অবশ্যই আমাকে একটা লাভ লাইক দিয়ে দিবেন, ভিডিওতে একটা হাই হ্যালো লিখবেন, কোত্থেকে কে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। দেখেন এইটার লেজার কাটটা দেখে তো মনও মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে তাও, ঠিক আছে, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ড্রেসটা। এইটা হচ্ছে আপু ব্যাক সাইড, দেখেন নিচে কি সুন্দর করে ওয়ার্ক করা। তো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর কি বলেন ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। লং হয়ে যাচ্ছে 41, 42, বডি সাইজ হচ্ছে স্মল, that is শুধু 38 অ্যাভেলেবল আছে। এইটার সাথে পেয়ে যাচ্ছেন একদম মাল্টি কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা চান্দেরি দোপাট্টা, এই দেখেন, ঠিক আছে? এই ওড়নারই তো প্রেমে পড়ে যেতে ইচ্ছে করে, ঠিক আছে? একদম পিওর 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 চান্দেরির দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। বডি সাইজ হচ্ছে 38 এবং লং হচ্ছে 41, 42। অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ 3550 টাকাটা পেয়ে যাচ্ছেন 2950 টাকায়। স্ক্রিনশট নিয়ে নেন। এরকম সুন্দর সুন্দর আরো আরো ডিলস পেতে আপনাদেরকে কি করতে হবে বলেন? এক্ষুনি ভিডিওর নিচে একটা হাই হ্যালো লিখতে হবে, ভিডিওতে একটা করে লাভ লাইক দিয়ে দিতে হবে, ঠিক আছে? আর অবশ্যই পারলে ভিডিওটা শেয়ার করে দিন। এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, বাই।